দিনের পরে দিন যায় রাখি শুধু গুনিয়া, আমি যে তোর প্রেমে পাগল কে দিবে গো আনিয়া। দিনের পরে দিন যায় রাখি শুধু গুনিয়া, আমি যে তোর প্রেমে পাগল কে দিবে গো আনিয়া। পাইছে যারা সুখী তারা, পাইছে যারা সুখী তারা, সুখে আছে তানিয়া। পাগল টারে জানিয়া শুনিয়া বুঝিয়া, এখন আমি বেঁচে রব কিনিয়া কিনিয়া। ওরে পাগল টারে জানিয়া শুনিয়া বুঝিয়া, এখন আমি বেঁচে রব কিনিয়া কিনিয়া। ওরে এখন আমি বেঁচে রব কিনিয়া। আমি যারে দিয়া দিছি আমার এই জীবন, কেমন বেঁচে থাকিব না পাইলে তার দর্শন। আমি যারে দিয়া দিছি আমার এই জীবন, কেমন বেঁচে থাকিব না পাইলে তার দর্শন। সে যে আমার সাত রাজার ধন, সে যে আমার সাত রাজার ধন, প্রাণের প্রাণ প্রিয়া। পাগল টারে জানিয়া শুনিয়া বুঝিয়া, ওরে এখন আমি বেঁচে রব কিনিয়া কিনিয়া। ওরে এখন আমি বেঁচে রব কিনিয়া কিনিয়া।
লাইন ই রাখ।
মনের সুখে আমি যখন বাজাই বসে বেহালা, সে আমারে বলে রে সুমন রে তুই একলা। মনের সুখে আমি যখন বাজাই বসে বেহালা, সে আমারে বলে রে সুমন রে তুই একলা। জ্বালার উপর এত জ্বালা, জ্বালার উপর এত জ্বালা, জ্বালাইছে মন জ্বালা। পাগল টারে জানিয়া শুনিয়া বুঝিয়া এখন আমি বেঁচে রব কিনিয়া কিনিয়া। ওরে পাগল টারে জানিয়া শুনিয়া বুঝিয়া এখন আমি বেঁচে রব কিনিয়া কিনিয়া। ওরে এখন আমি বেঁচে রব কিনিয়া।